চান্ডিকা হাথুরুসিংহেকে শ্রীলঙ্কানরাও মানেন কড়া হেডমাস্টার। তবে একটা মাঠে আসলে সেই কড়া হেডমাস্টার হয়ে পড়েন আবেগপ্রবণ। কিন্তু কেন, সেই গল্পই আজ আপনাদের বলবো। মুরস স্পোর্টস ক্লাব ১১৭ বছরের পুরনো এই ক্লাবটা বাংলাদেশের সাবেক কোচ এবং লঙ্কান সাবেক ক্রিকেটার চান্ডিকা হাথুরুসিংহের কাছে একটু বেশি বিশেষ। বিভিন্ন গল্পে, আড্ডায়, আলোচনায় চান্ডিকার মুখে উচ্চারিত হয়েছে এই মুরস স্পোর্টস ক্লাবের নাম। এই ক্লাবের কাছেও চান্ডিকা স্পেশাল। ক্লাবের দেওয়ালে টাঙানো হাথুরুর ছবিগুলোই বলে দেয় সে কথা। একই সাথে আছে রঙ্গনা হেরাথের ছবিও, তবে হাথুরুই লাইমলাইটে। ১৯৯৮ থেকে ২০০৪ সাল পর্যন্ত মুরস ক্রিকেট ক্লাবে খেলেছেন হাথুরু। কত কত স্মৃতি, ট্রফি, হাতে ছবি, কেনই বা থাকবে না। ক্লাবের ইতিহাসে তারা একবারই জিতেছে দেশটার প্রিমিয়ার লিগ টাইটেল। সেই টুর্নামেন্টের সেরা ছিলেন আবার চান্ডিকা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
স্বীকৃত ক্রিকেটে ৫০০-র বেশি উইকেট নেওয়া হাথুরুর ঘরোয়া ক্রিকেটে ওটাই সবচাইতে বড় সাফল্য। ছোট্ট মাঠ, ড্রেসিং রুম, গ্যালারি আর ডাগ আউট সবকিছুই যেন মিলেমিশে একাকার। এখানে বসে আপনি পাবেন সত্যিকারের ক্রিকেট ফ্লেভার। অবসর সময়টা আপনি চাইলে এ মাঠে কাটালে খুব একটা মন্দ বোধহয় হবে না। মার্ক করার মতো ব্যাপার হচ্ছে কলম্বোর নিউ মুর স্ট্রিটের এই ক্লাবটার সহ প্রতিষ্ঠাতা একজন মুসলিম, তাকে প্রধানও বলা যায়। ১৯০৮ সালে এস.এল. হাজী মোহাম্মদের হাত ধরে গড়ে ওঠে Moors sports club. Moors cricket club এখনো স্মরণ করে চান্ডিকা হাথুরুসিংহেকে। শ্রীলঙ্কান ক্রিকেটের লেগেসির রেসে হাথুরু সামনের কাতারের কেউ নন। তবে মুরস ক্রিকেট ক্লাবের জন্য একটু বেশি স্পেশাল। ক্লাবটার একমাত্র শিরোপা জয়ে ক্রিকেটারদের মধ্যে হাথুরুরই যে সবচাইতে বেশি অবদান। এখনও মুরস ক্রিকেট ক্লাবে খেলা চলে, ব্যস্ত থাকে দিনের অনেকটা সময়। তাদের কেউ হয়তো হাথুরুকে চেনেন, কেউ আবার চেনেন না। তবে মুরস ক্রিকেট ক্লাব আর তার ইতিহাস ঠিকই চেনে চান্ডিকাকে। চান্ডিকা হাথুরুসিংহে মুরস ক্রিকেট ক্লাবের এমন অনেক স্মৃতিতেই আছে চান্ডিকার নাম। চান্ডিকা ওই ক্লাবটাকে ভালোবাসেন। তবে সময় বদলে যায়, মানুষ এগিয়ে যায়। চান্ডিকা এখন থাকেন অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কাতেও আসা হয় কম। তবে তার মনের গহীনে ঠিকই আছে মুরস ক্রিকেট ক্লাব, যে ক্লাবটায় তিনি খেলেছেন ৬ বছর। কলম্বো থেকে মাহরুষ প্রত্যয়, BDCricTime.